ভাইয়া, মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে আমি কখনো ভাবি নাই। আমি নির্মমভাবে এমন একটা সৌদি থাকে একটা ছেলে আমাকে এতটা অবহেলা করছে ভালোবাসা নিয়ে। ভাইয়া, আমাকে সে বলছে আমার সে অনেক ভালোবাসে, সে আমারে বিয়ে করবে। আমার ছেলে থাকা সত্ত্বেও সে আমারে অনেক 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 কথা বলেছে, আর অবশেষে সে আমারে বিয়েও করেছে। এখন বলে কিনা আমার আর প্রয়োজন নেই তার, আমি একটা বিবাহিত মেয়ে। এরকমের কি মানুষ নিষ্ঠুর হতে পারে? আমি মৃত্যু যন্ত্রণা করছি হসপিটালে, এখন সে আমারে বলে কিনা আমার আর কোনো দরকার নাই। সে আমারে ফোনে বিয়েও করছে, কত কথাও বলছে, কিন্তু এখন সে আমার সব কিছু দিয়ে ব্লক করে রাখে। আমি বিবাহিত মেয়েদের কাছে এটা বলতে চাই যে আমার মতন করে নিষ্ঠুর আর কোনো মেয়ে যেন অবিবাহিত ছেলেদের ভালো না বাসে।
আপু, আমি আপনাকে বলছি, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনি বিবাহিত মানুষ, আপনার সাথে কোনো একটা ছেলে প্রতিদিন কথা বলছে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলছে, এমন ভাবে আপনাকে সময় দিচ্ছে, তার সময় দেওয়া দেখে মনে করছেন সে আপনাকে প্রচুর ভালোবাসে, সে আপনাকে এমন বেশি প্রায়োরিটি দিচ্ছে, মূল্যায়ন করছে। তার এই মূল্যায়ন করা দেখে আপনি হয়তো ভাবছেন সেই ছেলেটা আপনার জন্য পাগল। যদি আপনি এমন ভেবে থাকেন তাহলে ভুল করছেন। যেমনটা ভুল করেছে এই আপুটা, যে কিনা বিবাহিত একজন মানুষ, তার একটা বাচ্চাও আছে, তার হাজবেন্ড আছে, সে কোনোদিনই কোনো ছেলের সাথে পরকীয়া করতে চায় না। কিন্তু মেয়েদের মন তো কোনো না কোনো ভাবে গলে যায়। একটা ছেলে যখন শত শতবার মেসেজ করে, একটা ছেলে যখন 24 ঘন্টা করে সময় দেয়, যখন পা পর্যন্ত ধরে, তখন চাইলেও সেই ছেলেটাকে ছুঁড়ে ফেলে দেয় না। এই আপুটাও ছুঁড়ে ফেলে দেয় নাই, ভালোবাসতে চেয়েছিল, ভেবেছিল তার সাথে সম্পর্ক করে বিয়ে করবে, একসাথে সুখে শান্তিতে ঘর করবে। 24টা ঘন্টা এই আপুটার সাথে কথা বলতো, ইভেন আপুটার যে একটা বাচ্চা আছে তার সাথেও কথা বলেছে। আসলে কি ছেলেটা মেয়েটাকে ভালোবেসেছিল? কোনো দিন না, কোনো ভাবে না। আসলে তার টার্গেট ছিল মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করবে, ইভেন মেয়েটার কাছে যে টাকা পয়সা আছে টাকাগুলো হাতিয়ে নেবে। আর ছেলেটা খুব ভালো করে জানতো এই মেয়েটার হাজবেন্ড শারীরিকভাবে অক্ষম। এই সুযোগটা কাজে লাগিয়ে তার সাথে ভালোবাসার নাটক করেছে। কি করে নাই আপুটা? সেই ছেলেটার জন্য হাত কেটে রক্তাক্ত হয়েছে, তার স্বামীর কাছে কালার হয়েছে, হসপিটালের বেডে কাতরিয়েছে, তবুও ছেলেটা খোঁজ খবর নেয় নাই, ব্লক করে রেখে দিয়েছে। দেখেন মানুষ কতটা পরিবর্তন হতে পারে। যেই মানুষটা 24টা ঘন্টা কথা বলতো, যেই মানুষটা কথা না বলতে পারলে পাগলামি করতো, আজ সেই মানুষটাই এই আপুটাকে ছেড়ে দিয়েছে। আসলে আমি বুঝি না কিছু ছেলে কেন এমন করে। আমিও তো একটা ছেলে, চাইলেই তো একটা মেয়ের সাথে সম্পর্ক করা যায়। আমার কথা হচ্ছে, যাকে সুখে রাখতে পারবেন না তার সাথে সম্পর্ক কেন করবেন? আপনি তো জানেনই তার হাজবেন্ড আছে, আপনি জানেন মেয়েটা দুর্বল হয়ে যাচ্ছে, তাহলে কেন তার সাথে সম্পর্ক করলেন? ইভেন বিয়েও করেছেন, কেন করলেন? বিয়ে যখন করলেন তাহলে তাকে মর্যাদা কেন দিলেন না? তাকে ব্লক কেন করে দিলেন হুট করে? মানুষের গায়ে লেখা থাকে না বেঈমান, বিশ্বাসঘাতক, প্রতারক। যদি লেখা থাকতো তাহলে আপনিও তাদের লিস্টে পড়ে যেতেন। আমি প্রত্যেকটা বিবাহিত মেয়েদেরকে একটা মেসেজ দিতে চাই, দয়া করে কোনো ছেলের ফাঁদে পড়বেন না। আপনি বিবাহিত, আপনাকে কেউ ভালোবাসতে পারে না। আপনি বিবাহিত, আপনার জন্য কেউ পাগলামি করতে পারে না। যেটা করছে, যেটা করবে, সেটা নিতান্তই নাটক ছাড়া আর কিছু না।